আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সপ্তম অধ্যায় সমঝোতার শিক্ষা নেব, সবাই মিলে জয়ী হব। এই অধ্যায়টি থেকে তোমাদের বইয়ের ঠিক বিরানব্বই পৃষ্ঠায় যে ছকটি রয়েছে আমরা আজকে সেটি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ের ঠিক বিরানব্বই পৃষ্ঠায় দেখতে পারবে, এখানে বলতেছে সমঝোতার দক্ষতা ব্যবহার করে যোগাযোগের মাধ্যমে প্রত্যাশিত ফলাফল পেতে আমরা নিজেদের এই পরিকল্পনা অনুযায়ী কাজ করব। নিজেদের অভিজ্ঞতা থেকে পাঠ্যপুস্তকের নির্ধারিত স্থানে একটি প্রতিবেদন তৈরি করে শিক্ষকের কাছে জমা দেব। এবার আমাদের অনুষ্ঠান করার পালা। কোন দল গান করব, কবিতা আবৃত্তি করব, গল্প বা অভিজ্ঞতা শেয়ার করব, অভিনয় জারি গান করব তা ঠিক করেছি। এবার সমঝোতার শিখন কাজে লাগিয়ে আমরা গান, কবিতা, গল্প, অভিনয়, জারি গান আরও যেভাবে চাই সেভাবে উপস্থাপন করব। অনুষ্ঠান শেষে আমার উপলব্ধি। তোমাদের মূলত এই ছকটি এখানে সমাধান করতে হবে। দেখো, আমরা ইতিমধ্যে এই ছকটি সমাধান করে রেখেছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো, আমরা এখানে লিখতে পারি অনুষ্ঠান শেষে আমার উপলব্ধি। আমাদের বিদ্যালয়ে আমরা বন্ধু ও সহপাঠীরা মিলে একটি সঙ্গীত অনুষ্ঠান করার উদ্যোগ গ্রহণ করেছি, কিন্তু সমস্যা হলো বন্ধুদের মধ্যে মতের অমিল। কেউ জারি গান, কেউ সারি গান, কেউ পালা গান এবং কেউ বাউল গানের পক্ষে মত দিয়েছে। তবে সবাই মিলে আলোচনা করে সমঝোতার মাধ্যমে আমরা একটি সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা জারি গান করব। একটি দলীয় অনুষ্ঠান বা যাই করি না কেন আমাদের সব বিষয়ে ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকা দরকার, কেননা পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে যে যোগাযোগ সেখানে কথাবার্তার মধ্যে স্বচ্ছতা রাখতে হয়। আমরা যদি কোনো কারণে কোন বিষয়ে মেনে নিতে রাজি না থাকি তাহলে সেটার কারণও সুস্পষ্ট অপরজনের জানার অধিকার আছে। এটা শুধু অধিকারই না, এটা হলো ইতিবাচক যোগাযোগের একটি অন্যতম শর্ত। যেমন আমরা সবাই মিলে জারি গানের আয়োজন করতে সবার প্রথমে একই মনোভাব ছিল না, যে কারণে আমরা সিদ্ধান্তহীনতায় ভুগছিলাম। তবে সবার সাথে আলোচনার মাধ্যমে আমরা একটি সিদ্ধান্তে উপনীত হয়ে হতে পেরেছি। সবাই যখন একমত হয়েছি তখন আমরা দলীয় জারি গান করতে আমাদের সম্মিলিত জ্ঞানকে কাজে লাগিয়ে সফলভাবে সম্পন্ন করেছি বা করেছে। এই সম্মিলিত সফল জারি গানের আয়োজন করতে পেরে আমার কাছে খুবই আনন্দ লাগছে। আমি আমার অনুষ্ঠানটি করায় মনের ভিতরে একটা আলাদা ভালো লাগার অনুভূতি কাজ করছে।
এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা এর পূর্বের ভিডিওগুলো পেতে আমি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে দেখে নিতে পারো। আমরা এর পরের ক্লাসে এর পরের যে সমস্যাগুলো থাকবে সেটি সমাধান করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।